এই যে খাওয়া নেওয়া শোয়া সব বাদ দিয়ে যে একটা বাঘের বাচ্চার সঙ্গে দৌড়ানো সারাক্ষণ। একটা মা পারে সবসময় ভাবে দৌড়াতে, অন্য কেউ পারবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার ছেলে, কি যে দুষ্টু, দুপুরবেলা তো ঘুমাতে দিবেই না, নিজে আসে যে দোল খাচ্ছে লিচুর গাছের নিচে। এই যে প্রচুর দুষ্টু, এত দুষ্টুমি করে। এই দুষ্টু, দুষ্টু তুমি, হুম, এই দুষ্টু, দুষ্টুমি করতেছ। এই যে ওইটা আমাদের বাসা। আমের গাছ। এই যে দুষ্টুটা, দুষ্টুটা দোল খাচ্ছে। দুষ্টু দুষ্টু দোল খাচ্ছ, তাই দুষ্টু দোল খাচ্ছে। হুম, বলো তো বাবা, বাবা বলো। এই দুষ্টু, দুষ্টু দুষ্টু, ভয় লাগে না একটু? একটু ভয় লাগে না? দোল খাতে ভয় লাগে না দুষ্টু? একটু ভয় লাগে না? না দুষ্টুটা, দুষ্টুটা একদম ভয় নাই। আর দিয়া মাটি চুলার মধ্যে ঢুকবে। এই দুষ্টু, পড়ে যাবা, পড়ে যাবা, এই পড়ছি, পড়ে যাবা, এদিকে আসো। এই যে দুষ্টু, পড়ে যাবে রে, চুলার মধ্যে পড়ে যাবে। এই যে কি যে দুষ্টু, চুলার মধ্যে ঢুকে যাচ্ছে। এই ছেলে, এই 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 পড়ে যাবে বাবা, এদিকে আসো। এই যে দুষ্টুটার কাণ্ড দেখেন, চুলার মধ্যে ঢুকে যাচ্ছে। ঢুকো নাও, ঢুকতে পারবে? ঢুকো দুষ্টু ছেলে।